পেয়ে গেছি পরবর্তী প্রতিযোগী।
এক,
সাতটা ঘুরানি দিবেন আপনি, সাতটা ঘুরানি।
দুই,
দুই, ঠিক আছে, স্পিড ঠিক আছে। দেখা যাক এই প্রতিযোগী কি করে আজকে, পুরস্কার নিতে পারে কিনা, গোল দিতে পারে কিনা, সেটাই কিন্তু দেখার চ্যালেঞ্জ।
তিন, চার,
পাঁচটা ঘুরানি হয়ে গেছে তার, পাঁচটা ঘুরানি।
পাঁচ,
ছয়, আরেকটি ঘুরানি আছে, পরে মেরে চলে যাবেন, ডাইরেক্ট বল মারবেন শুনে বারে।
ছয়, সাত।
এবার মারেন, জোরে মারেন, এবার মারছেন, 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 চলে গেছে নদীতে।
লেট করা দেবো না, লেট করা দেবো না।
বল কিন্তু গোল হয়, চলে গেছে নদীতে। এই প্রতিযোগী কিন্তু খুবই ভালো বল মারছিল, কিন্তু বল লাগতে পারেনি, বল লাগাতে পারেনি। সাতটা ঘুরানির পরেও কিন্তু বল মারতে পারেনি, তার জন্য রয়ে গেছে একটি পুরস্কার সান্ত্বনা হিসেবে। হ্যাঁ, দেখা যাক মাথা আমাদের এই প্রতিযোগী দেখা যাক কি করতে পারে।
এক, দুই, তিন,
সাতটি ঘুরানির মাধ্যমে বল মারতে হবে।
চার,
হ্যাঁ, খুবই সুন্দর হচ্ছে ঘুরানিগুলো, দেখা যাক।
পাঁচ,
পাঁচটি ঘুরানি হয়ে গেছে, আর দুটি ঘুরানি আছে আপনার।
ছয়,
ছয়টি হয়ে গেছে, সর্বলে শেষ।
সাত,
খুবই পুরস্কার দিতে পারলাম না, কারণ তিনি বল কিন্তু লাগাতেই পারেনি। পেয়ে গেছি আমরা পরের প্রতিযোগী। দেখা যাক এই বিশাল চ্যালেঞ্জের খেলায় কে কে হয় আজকের পুরস্কার জিতার অধিকারী।
এক,
দুইটি ঘুরানি হয়ে গেছে আপনার, আর পাঁচটি ঘুরানি আপনাকে দিতে হবে, তারপরে বলে শুট দিবেন আপনি।
দুই, তিন,
দেখা যাক তিনি বারে বল ঘুরে কিনা, একটু তাড়াতাড়ি ঘুরবেন আপনি, মাথা ঠেকান।
চার,
হ্যাঁ, সুন্দর হচ্ছে, দেখা যাক, ঘুরতে থাকেন, ঘুরতে থাকেন।
পাঁচ,
সময় হলে আমরা বল মারার জন্য বলবো, ঘুরতে থাকেন, ঘুরতে থাকেন।
ছয়,
ছয়টা হয়েছে, আর একটা বাকি, তারপরে চলে যাবেন ডাইরেক্ট বারের সুরে।
সাত,
শুরু হচ্ছে পরের রাউন্ডে। দেখা যাক, সাতটা ঘুরানি দিতে হবে, তারপরে বল মারতে হবে।
এক,
যদি বল গোল হয় তাহলে পেয়ে যাবে গাঠটি পুরস্কার।
দুই,
তিনটি ঘুরানি হয়ে গেছে।
তিন,
ভাই কি করলাম আপনি, ও কি করতেছেন?
চার,
চার,
পাঁচ,
পাঁচ, পাঁচটি ঘুরানি কমপ্লিট। সাতটি ঘুরানির পরে বলটি মারবেন আপনি।
ছয়,
ছয়টি, আরেকটি ঘুরানি আছে। এবার চলে যাবেন বারের দিকে, ডাইরেক্ট বারের দিকে শুট মারবেন, কিন্তু পারেনি, চলে গেছে নদীতে।
সাত।
বল মারা বাদ দিয়ে পারেনি, তার জন্য রয়ে গেছে আমাদের পক্ষ থেকে একটি ঠান্ডার ব্যবস্থা। ধন্যবাদ। তাহলে সুন্দর করে একটা সবাই। শুরু হয়ে যাচ্ছে আমাদের পরের প্রতিযোগী। দেখা যাক, সাতটা ঘুরানি দিব, তারপরে হচ্ছে বল মারবো। যদি যায় ভিতরে আপনি পেয়ে যাবেন আজকের আকর্ষণীয় পুরস্কার।
আমরা কিন্তু তিনটা ঘুরানি দেখতে পেলাম, তার তিনটা ঘুরানি হয়ে গেছে অলরেডি।
তিন,
দেখা যাক চার নম্বর ঘুরানি, আর মাত্র তিনটা ঘুরানি আছে, তারপরে আপনি বল শুটে যাবেন।
চার, পাঁচ,
পাঁচটা ঘুরানি হয়ে গেছে আপনার। দেখা যাক এই সুন্দর এই খেলায়, এই আকর্ষণীয় খেলার তিনি আজকের পুরস্কারটি নিতে পারে কিনা সেটাই দেখা যাক।
ছয়, সাত।
সাত মানে
এই মোবাইল মোবাইল।
এই যে পড়ে গেছে, পেয়ে যাচ্ছে এক গাঁটটি পুরস্কার। ধন্যবাদ আপনাকে। শুরু হতে যাচ্ছে আমাদের সাত পাকের সাতটা ঘুরান দিয়ে আজকে আমাদের যে বলটা যে গলিবারে ঢুকাতে পারবে সেই কিন্তু পাবে আজকের আমাদের পুরস্কার গুলা। আপনারা সবাই গুনবেন, দেখবেন কয়টা হয়, কয় ঘুরানি হয়েছে এ পর্যন্ত। তিন, তিনটা ঘুরানি হয়ে গেছে আপনার। চারটা ঘুরানি কমপ্লিট আপনার। দেখা যাক সাতটা ঘুরানি দিবেন আপনি সুন্দর করে এবং একটু তাড়াতাড়ি করবেন।
ঠেকাও মাথা।
হ্যাঁ, দেখা যাক এই প্রতিযোগী কি করতে পারে। ছয়, আরেকটি ঘুরানির পরে আপনি একটা শট দিবেন বারে, দেখা যাক বলটা বারে ঘুরে কিনা। গোল হয়নি, গোল হয়নি, গোল দিতে পারেননি আপনার সান্ত্বনা পুরস্কারটি।